কাবা যে বাইতুল্লাহ, এটা হলো পৃথিবীর সর্বপ্রথম ঘর, পৃথিবীর সর্বপ্রথম ঘর, পৃথিবীর সর্বপ্রথম মসজিদ। আল্লাহ তাআলা বলছেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদান লিল আলামিন। মানব জাতির জন্য এই পৃথিবীতে সর্বপ্রথম নির্মিত ঘর হলো মক্কা, যেটা মক্কায় অবস্থিত, যেটা বরকতময় এবং গোটা জগতের জন্য হেদায়েত মক্কা। এই মক্কাটা হলো পৃথিবীর সর্বপ্রথম ঘর, মুসলমানদের হৃদয়। সুতরাং এই ঘরে যাওয়ার আকাঙ্ক্ষা প্রত্যেকের থাকা উচিত। প্রত্যেকটা ব্যক্তির এই আকাঙ্ক্ষা থাকা উচিত যে আমার ঘর একতলা আছে, একতলা থাক, দুইতলা হওয়ার দরকার নেই, কিন্তু আমি আল্লাহর ঘর বাইতুল্লাহ যাব। আমার ঘর টিনের চালা আছে, টিনের চালা থাক, আমার বিল্ডিং হওয়ার দরকার নেই, আমি আল্লাহর ঘর বাইতুল্লাহ যাব। আমার জমি এক বিঘা আছে, এক বিঘা থাক, আমি দুই বিঘা করতে চাই না, কিন্তু আমি আল্লাহর ঘর বাইতুল্লাহ যেতে চাই। আমার দোকান একটা আছে, একটাই থাক, আমি এর পরিধি বাড়াতে চাই না, কিন্তু আমি আল্লাহর ঘর বাইতুল্লাহ যেতে চাই। এই বাইতুল্লাহ যাওয়ার আকাঙ্ক্ষা, বাইতুল্লাহ যাওয়ার পিপাসা, বাইতুল্লাহ যাওয়ার আবেগ প্রত্যেকটা মুসলমানের ইমানে অন্তরে থাকা, এটা হলো একটা ইমানের লক্ষণ। যেই ঘরে এক ওয়াক্ত নামাজ পড়লে কত ওয়াক্তের সওয়াব হয় বলেন? কত ওয়াক্ত? এক লক্ষ ওয়াক্তের সওয়াব হয়। সুবহানাল্লাহ বলবেন না? এক ওয়াক্ত নামাজ পড়লে এক লক্ষ ওয়াক্তের সওয়াব হয়। যেই ঘরে গেলে সেই ঘরে যাওয়ার আকাঙ্ক্ষা থাকবে না কেন? যারা হিন্দু তারা গয়া কাশিতে যায়, শুনছেন না? ওদের তীর্থস্থান গয়া কাশিতে যায়। যমুনায় গঙ্গার জলে যে গোসল করে দেখছেন না, সেই পানি কি দূষিত, কি দুর্গন্ধ, কি অপরিষ্কার, কি ময়লা, কি আবর্জনা, কিন্তু তারা মনে করে কি এখানে গোসল করলে তারা পবিত্র হয়ে যাবে। এই বাইতুল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘর, এই বাইতুল্লাহকে পর্যন্ত আমাদের দেশের তথাকথিত মাজারপন্থী যারা আছে এরা বিতর্ক করে। এরা কয় যে বাইতুল্লাহর ইমাম হলো ওয়াহাবি, এই ওয়া ইমামের পিছনে নামাজ পড়া যাবে না। বহু মানুষ আছে, মাজারপন্থীরা আছে, যারা মক্কা মদিনায় গিয়ে মসজিদে নববীর ইমামের পিছনে, কাবার ইমামের পিছনে নামাজ পড়ে না। তাদের বক্তব্য, ওয়াজে শুনলাম এক বক্তা বলছে যে আমি মক্কা মদিনায় এতদিন ছিলাম, একদিনও কাবার ইমামের পিছনে এবং মসজিদের ইমাম নববীর ইমামের পিছনে নামাজ পড়িনি, কারণ এরা হলো ওয়াহাবি, নামাজের পরে মুনাজাত করে না। নাউজুবিল্লাহি মিন জালিক। মানে ইসলামটারে কি বোঝা বুঝেছে যে নামাজের পরে মুনাজাত না করলে তার পিছনে আর কি করা যাবে না, নামাজ পড়া যাবে না। আস্তাগফিরুল্লাহিল আযীম, আস্তাগফিরুল্লাহিল আযীম। কি কপাল পোড়া, কি কপাল পোড়া। এরা মুশরিক। এদেরকে আমি তো মাজারপন্থী বলি না, এদেরকে বলি মুশরিক। যারা মাজারে সিজদা দেয়, যারা গায়রুল্লাহর কাছে কিছু চায়, যারা পীরের কাছে কিছু চায়, তারা কি মুশরিক। চট্টগ্রামের এক পীর সাহেব আছে, সেদিন দেখলাম মাইজ ভান্ডারি যে চার পাঁচজন মুরিদানদের নিয়ে গিয়ে ইউটিউবে আছে দেখবেন, আসসালামু আলাইকুম বাবা ভান্ডারি, আপনার দরবারে আসছি, আমার এই কয়েকজন ছাত্র এরা মেট্রিক পরীক্ষা দেবে, এজন্য এদেরকে আপনার কাছে নিয়ে আসছি, আপনি একটু এদের পরীক্ষায় উত্তীর্ণ করে দিয়েন। যে পীর সাহেবের কাছে বলছে সে পীর সাহেব মারা গেছে কবে? বহু আগে। তার কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায় বলছে। এরা আমাদেরকে সবক শিখায়, আমাদেরকে বলে আমরা ওয়াহাবি, আমরা সালাফি, আমরা গোস্তাকে রসুল, আমরা রসুলের উপরে দুরূদ পড়ি না, তারপরে হলো আমরা ইয়া নবী সালাম আলাইকা বলি না, আমরা মিলাদুন নবী পালন করি না, নামাজের পরে মুনাজাত করি না। কে বলছে নামাজের পরে মুনাজাত করি না? এরা হলো মুশরিক। শুধু মন্দিরে গিয়ে পূজা অর্চনা করলেই একজন ব্যক্তি মুশরিক হয়ে যায় না, শুধু হিন্দুত্ব ধর্ম গ্রহণ করলেই একজন ব্যক্তি মুশরিক হয় না, বরং কালিমা পড়েও, সালাত আদায় করেও, রমজানের সিয়াম পালন করেও এক ব্যক্তি মুশরিক হয়, এবং কিয়ামতের দিন এদের হাসর নাসর মুশরিকের সাথেই হবে। সুতরাং ইমানকে মজবুত করায়, আমল কম হলে আপনি পার পেয়ে যেতে পারবেন যদি আপনার ইমান মজবুত থাকে। আর আপনার ইমান যদি মজবুত না থাকে, আপনার আমল যদি একেবারে ভুরি ভুরি হয়ে যায়, নামাজ পড়তে পড়তে কপালে দাগ হয়ে গেছে, একেবারেই কোরআন পড়তে পড়তে চোখ কানা করে ফেলেছেন, কিন্তু আপনার ইমান ঠিক নেই, তাহলে আপনি কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবার থেকে নাজাত পাওয়ার কোনো সুযোগ নেই। এই ঘর হলো পৃথিবীর সর্বপ্রথম ঘর, যেটা মক্কায় অবস্থিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
এই ঘরকে বিশ্ব মুসলমানদের মিলন কেন্দ্র বলেছেন। বিশ্ব মুসলিমের মিলন কেন্দ্র কোনটা? কাবা। কাবা। আমি গতকালকেও, আমি গত জুমায়ও বলেছিলাম, যাদের হজ করার সামর্থ্য নেই কিন্তু অন্তরে পিপাসা আছে যে আমার মক্কায় যাব, তো অন্তত এক লাখ তিরিশ চল্লিশ হাজার টাকা খরচ করে হলেও, এক লাখ তিরিশ চল্লিশ হাজার টাকা তো এখন একটা গরুর বাছুরের দাম, একটা গরুর দামও না, এটা বিক্রি করে হলেও যে আমার উপরে হজ ফরজ না, আমি অন্তত আল্লাহর ঘর বাইতুল্লাহ যাব, এমন একটা পিপাসা, এমন একটা আশা আমাদের অন্তরে থাকা। আমরা তো বুঝি না, আমরা বুঝি না, আমরা এমন এক সময় গিয়ে আফসুস করব যখন আমার আর শক্তি নেই, আমার ইচ্ছা আছে কিন্তু আমার শক্তি নেই। আমরা বাংলাদেশিরাই না বুড়া বয়সে গিয়ে হজ করি, বুড়া বয়সে গিয়ে মক্কায় যাই। অন্য অন্য দেশের লোকেরা ইয়াং বাচ্চাদেরকে নিয়ে আসে, ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আসে, তাদেরকে আল্লাহর ঘরের সাথে পরিচয় করায় দেয়। ইয়াং মানুষেরা আসে কেন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজকে জিহাদের সাথে তুলনা করেছেন। হজ করা এটা চারটিখানি ব্যাপার না। বাংলাদেশ থেকে পাসপোর্ট টিকিট নিয়ে এরামের কাপড় পরে মক্কায় যেয়ে নাকে তেল মেরে টানা ঘুমাবেন আর হজ শেষে মার্কেটিং করে বাড়ি চলে আসবেন, এর নাম হজ করা না, এর নাম হজ করা না। হজ সত্যিকার অর্থে কেউ যদি হজের প্রত্যেকটি বিষয় সুন্দরভাবে পালন করে তাহলে এটা প্রচণ্ড পরিশ্রম এবং কষ্টের ব্যাপার। এজন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজকে জিহাদের সাথে তুলনা করেছেন। এটাই মক্কা হলো বিশ্ব মুসলমানদের একটা মিলন কেন্দ্র, বিশ্ব মুসলমানের সম্মেলন স্থল হলো মক্কা। আল্লাহ তাআলা বলছেন, ওয়াইজ জাআলনাল বাইতা মাসাবাতান লিন-নাসি ওয়া আমনা ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা। আল্লাহ তাআলা বলছেন, আমি বাইতুল্লাহকে মুসলমানদের জন্য মিলন কেন্দ্র বানিয়ে দিয়েছি। পৃথিবীর সব দেশ থেকে যে যেই তরিকার হোক, যে যেই মাযহাবের হোক, যে যেই মাসলাকের হোক, যদি কালিমার সাক্ষী দেয় এবং নিজেকে মুসলমান দাবি করে, তাহলে সবাই গিয়ে একসাথে একত্রিত হয় কোথায়? বাইতুল্লাহ।
বাইতুল্লাহ, আপনারা যারা বাইতুল্লাহ যাননি তারা বুঝবেন না, বাইতুল্লাহ গেলে বুঝতে পারবেন, যারা গিয়েছে তারা জানে। এজন্য বাইতুল্লাহ যাওয়ার আকাঙ্ক্ষা আপনার অন্তরে থাকা দরকার। আপনার যদি বাইতুল্লাহর আকাঙ্ক্ষা না থাকে আর আপনার যদি অর্থ থাকে, ওই রসুলুল্লাহর হাদিস, আপনি যদি অর্থ থাকার পরেও, কোন অর্থ, মানিস্তাতা ইলাইহি সাবিলা, মক্কায় বাইতুল্লাহ যাওয়া আসার খরচ জোগাবার মতো অর্থ থাকার পরেও আপনি যদি হজ না করেন আর আপনি যদি মারা যান, আল্লাহ রসুল বলছে আমি জানি না সে ব্যক্তি ইহুদি হয়ে মারা যাবে না নাসারা হয়ে মারা যাবে। তার মানে সে ব্যক্তি মুসলমান হয়ে মারা যাবে না, এটা ঠিক। সে ব্যক্তি মুসলমান হয়ে মারা যাবে না, কারণ আল্লাহ তাআলার একটা বিরাট ফরজ বিধানকে সে লঙ্ঘন করেছে, যেই বিধানটা জীবনে, সমস্ত জীবনে একবার মাত্র ফরজ, সেটা হজ। সে ইহুদি হয়ে মারা যাবে না নাসারা হয়ে মারা যাবে আমি জানি না। এজন্য যাদের উপরে হজ ফরজ তারা সম্পদ বাড়াবার প্রতিযোগিতা করবেন না। ছেলে মেয়ে বিয়ে হচ্ছে কিনা সেটা দেখবেন না, আপনার বিল্ডিংয়ের ছাদ ঢালাই হয়েছে কিনা এটা দেখার কোনো দরকার নেই। আপনার উপর হজ ফরজ হয়েছে, আপনি হজ করে ফেলবেন। যখনই ফরজ হয়েছে, যখনই আপনার কাছে এই পরিমাণ সম্পদ এসে গেছে, তখনই আপনি আপনার পক্ষ থেকে ফরজ আদায় করে ফেলেন। যদি আপনি মরে যান, আপনার উপর থেকে দায় আল্লাহ তাআলা মিটায় দেবেন। আর এটা এমন একটা ফরজ, যদি কোনো ব্যক্তি এই ফরজ কোনো কারণে আদায় না করে মারা যায়, তাহলে তার পরিবারের উপরে দায়িত্ব হলো তার পিতামাতার পক্ষ থেকে অন্য কাউকে দিয়ে এই হজ করিয়ে নেওয়া। এটাকে বদলি হজ বলে। কত বড় ফরজ দায়িত্ব চিন্তা করেন। আমাদের অনেক সন্তানরা আছে বহু টাকার মালিক, পিতামাতা হজ করেনি, পিতামাতার রেখে যাওয়া সম্পত্তিতে নিজেরা কবজি ডুবায় ডুবায় খায়, কিন্তু পিতামাতা যে এমন বিরাট একটা ফরজ থেকে আল্লাহ তাআলার দরবারে চলে গিয়েছে, তার পক্ষ থেকে ফরজটা আদায় করে দেওয়া, এটার কোনো ভ্রুক্ষেপ সন্তানদের নেই। তাহলে এটা কত গুরুত্বপূর্ণ ফরজ যে যদি কোনো ব্যক্তি আদায় না করে কিংবা করতে না পারে, অর্থ আছে, শারীরিক সক্ষমতা নেই, অথবা করার আগেই সে ব্যক্তি দুনিয়া থেকে চলে গেছে, তাহলে তার পরিবারের উচিত তাদের পক্ষ থেকে অন্য কাউকে দিয়ে বদলি হজ পালন করানো। এটা হলো বাইতুল্লাহ। আল্লাহ তাআলা বলছেন বাইতুল্লাহ।